আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে কি রান্না করি তোমাদেরকে দেখাবো সব। চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। কি কি রান্না করছি, কি করছি দেখো। আমাদের বাড়ির উনুনে রান্না হচ্ছে। রসুন বাটাটা দিয়ে দিন, আদা বাটাটা দিন, আলুটা দাও, লবণ দাও, হলুদ, জিরে দাও, গোলমরিচ, লঙ্কা দাও। এবার নেড়ে একটু ভালো করে কষাবো। এটা দিয়ে দেবো। ভালো করে নাড়িয়ে একটু ভালো ভালো করে নাড়িয়ে কষাবো। কষানো হয়ে গেলে তারপরে জল দিয়ে ঢাকবা তো। আলু দিয়ে মাংস কষানো চলছে এখন। কালারটা বেশ ভালো হয়েছে। হ্যাঁ, কষানো হয়ে গেছে আমাদের, দারুণ হয়েছে, তেল বেরিয়ে গেছে, দারুণভাবে কালারটা এসছে দেখুন। এবার আমরা জল দিয়ে দেবো। জলটা দাও। দেখুন এবার এটাকে উতলাবো দু তিনবার। এবার ঢাকনা দিয়ে দিয়েছি, ঢেকে ঢেকে এটাকে সেদ্ধ করে নেবো ভালো করে। সায়ান, সায়ান বাবু আমাদের খাসি দাঁড়াচ্ছে। যতক্ষণে মাংসটা রেডি হচ্ছে, রান্না হচ্ছে, ততক্ষণে আমাদের বাগানটা একটু ঘুরে দেখাই। চলো সায়ান, আমাদের বাগানটা ঘুরে দেখাই একটু। হুম, এই তো
কোথায়?
এটা আমাদের কুলের গাছ, কুল ধরেছে অনেক, কাঁচা হয়ে আছে অনেক এখন। ফুলের গাছে জল দেওয়া হচ্ছে, ফুল ফুটেছে অনেক।
দেখো কত সুন্দর। মামা এখানে আসো, দেখো কত সুন্দর ফুল ফুটেছে দুটো, দেখো।
হ্যাঁ কই ইয়েলো কালার,
আর এখানে একটা,
হ্যাঁ এখানেও আছে, এটাও দেখায়।
কোনটা? হ্যাঁ হ্যাঁ
এটা খুব সুন্দর লাগছে না কালারটা?
হ্যাঁ, রেড কালার।
হ্যাঁ চলো দেখি গোলাপ ফুলে কতগুলো গোলাপ ধরেছে,
দুটো, দুটো মাত্র মামা।
বেশি ধরেনি।
হুম, আস্তে আস্তে অনেক ধরবে।
আমাদের পেয়ারা গাছ, পেয়ারা ধরেছে অনেক, ছোট ছোট আছে,
হ্যাঁ, যখন বড় হবে তখন খেতে নুন দিয়া তখন টেস্টি।
হ্যাঁ বড় হবে তখন। স্ট্রবেরির গাছ, এটা স্ট্রবেরি গাছ বড় এখন লাগিয়েছি, ছোট ছোট আছে, অনেকগুলো আছে, আরও আছে।
কই কই দেখি কোনটা দেখি কোনটা?
হ্যাঁ বলো। এই তো কত সুন্দর দেখো ফুল।
হ্যাঁ, ফুটবে।
এটা আমাদের সফেদা গাছ, একটা ছোট্ট সফেদা ধরে আছে।
হ্যাঁ, সবেদা।
বন্ধুরা, আমাদের এরকম নতুন নতুন রান্নার ব্লগ দেখার জন্য তোমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। সরি দেখবো, ও হয়ে গেছে। এবার গরম মশলা বাটাটা আর meat মশলাটা দিয়ে নামিয়ে নেব। এবার পরিবেশনের জন্য আমাদের মাংস রেডি, আলু মাংসের ঝোল। গরম মশলাটা, meat মশলাটা দিয়ে দিলাম। আমাদের মাংস একদম টেস্টি টেস্টি, দেখতে অনেক সুন্দর লাগছে।
চাইলে আপনারা বাড়িতে এইভাবে মাংস রান্না বানিয়ে ট্রাই করতে পারেন, খুব সুন্দর লাগবে দেখতে, তো অনেক লোভনীয় লাগছে। আমাদের মাংস রান্না রেডি হয়ে গেছে, এবার পরিবেশনের জন্য রেডি মাংস। ওয়াও।